জানো তো, আজকে সকালটাও বেশ সুন্দরভাবে শুরু হয়েছে। তো দেখি রেমু এখানে বসে আছে, কারণ ওকে বিস্কিট দিতে হবে। তো বিস্কিট তো ওকে দিলাম, আর ওকে দিয়ে পুরো বিস্কিটটা শেষ হয়ে গেছে। আর এখন যেহেতু এই বিস্কিটগুলো আছে, তো আমি ভাবলাম যে এইটাই একটা বের করে খাই। যাই হোক, তো একটা বিস্কিট বের করে খেলাম। তারপর একটু বইটা পড়ছিলাম, আর রেমু ওখানে মশারির কাছে গিয়ে উঠে বসেছিল। আর আজকের খাওয়ার হচ্ছে রুটি আর জিলিপি। যাকে রেমু তো বসেই ছিল, তো মাকে চোখে ড্রপটা দিয়ে দিলাম। সময় মতো মা নিতেই চায় না। কিছুক্ষণ পর রেমু এখানে দেখো রোদে বসে আছে। আমি সময় মতো ওষুধটা খেয়ে নিলাম, আর কাগজের যে অংশটা বানাচ্ছিলাম বাকি ছিল সেটা কমপ্লিট করে নিলাম। বাবা ফোন করছিল, বাবার সাথে কিছুক্ষণ কথা বলে ক্রিম ট্রিম মেখে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর সেই কুকুরটাকে দেখছিলাম, যে কুকুরটার বাচ্চাটা তোমরা দেখেছো অনেক আগের একটা ভিডিওতে। যাকে কুকুরটা তো রোদে বসে রোদ খাচ্ছিল, আর আমি যাচ্ছি কারণ আমার ক্লাস আছে। যাওয়ার পথে এই যে মাঠে গরু দেখলাম, আর একটা সুন্দর পাখি দেখলাম এখানে কারেন্টের তারের উপর বসে আছে। যেহেতু আমার একদম বাতাসটা সহ্য হয় না শীতকালে, সেজন্য নাকে মুখে চাপা দিয়ে রেখেছি। আজ আবার কে আসবে, কোন দলের নাকি গান বাজনা হচ্ছে, আর ওই যে প্যান্ডেল করে রেখেছে। যাকে তো এখানে এসে চুপচাপ দাঁড়িয়ে আছি। আরও একজন এসছে, কিন্তু সবাই আসেনি আর স্যারও আসেননি। আমি মাঝে মাঝে ভাবছিলাম যে আজকের আদৌ ক্লাসটা হবে নাকি হবে না। যাকে তো অনেকক্ষণ দাঁড়িয়েছি, তারপর মনে পড়লো যে একটা বরং নাস্তা প্যাকেট আছে, সেটা খাই। তো বের করে সেটাই খাচ্ছিলাম। তারপর খাওয়া দাওয়া শেষ করে আবার চুপচাপ দাঁড়িয়েছি। এদিকে মাইকের এত চিৎকার যে কিছুই শোনা যাবে না। তো এখানে তো জলা জঙ্গলে ভর্তি। তারপর জলা জঙ্গল দেখতে দেখতে আরও এক দুজন এলো, তারাও দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। আর আমার খাওয়া দাওয়া এখনও শেষ হয়নি। ওখানে একটা টমেটো গাছ আর কয়েকটা আলু গাছ দেখতে পেলাম। কে হয়তো ফেলেছে পচা টমেটো পচা আলু, সেসব থেকে গাছ হয়েছে। যাকে তো এইভাবে অপেক্ষা করতে করতে আরও এক আধজন এলো। তারপর স্যার এসছেন অন্য একজনের গাড়িতে করে। তো স্যার আমাকে জিজ্ঞেস করছিলেন আমি কতক্ষণ এসেছি। আমি স্যারকে জানালাম স্যার আধ ঘন্টা মতো হবে। তারপর সেখান থেকে পড়াশোনা শেষ করে এই যে বাড়ির পথে ফিরছি। আর দেখো, আমার যেহেতু রাজনীতি নিয়ে অত বেশি আগ্রহ নেই, সেজন্য ওসব নিয়ে আর অত বেশি বললাম না। তবে অনেকে যাচ্ছে, কি খাওয়া দাওয়ার নাকি ব্যবস্থা আছে সেসব আলোচনা করছে। তো দেখতে দেখতে বাড়িও চলে এসেছি। আর সকালে আমি পড়তে যাওয়ার আগে যে কাকুকে বাবা ধান দেবে তার ছেলে মানে দাদা এসে ধানগুলো মেপে রেখে গেছে, আমাদের এই বস্তাগুলো নিয়ে যাবে বলছে। বাবা এই যে বিটের চারা নিয়ে এসেছে কিছু, আর আমি ভালো করে তেল মেখে স্নান করতে যাব, মা রেমুকে খেতে দিল। তারপর এখানে ঠাকুরকে ফুল ধূপ দিয়ে দিচ্ছে, আর যা যা রান্না হয়েছে সেগুলোও মা ঠাকুরকে দিয়েছে। তারপর কয়েকটা ছবি তুলছিলাম, আর রেমু যেন তো বাইরে ঘুরঘুর করছিল। এদিকে আমি বারবার চিন্তা করছি যে ওকে কখন মা খেতে দেবে, কারণ ঘরে না এলে মা খেতে দিতে পারবে না। যাই হোক, তারপর বাবা এখানে ফুল দিচ্ছে, আর ওদিকে রেমুর সাথে অন্য একটা বিড়ালের মারামারি হচ্ছে শোনা যাচ্ছে মাঠের কাছে। আমি তাড়াতাড়ি ছুটে গেলাম, কিন্তু দেখতে পাইনি ওরা কোথায় দৌড়ে গেল। আমি কতটা খুঁজে খুঁজে তারপর এলাম। বাধ্য হয়ে খাওয়া দাওয়া সেরে নিলাম সবাই মিলে, হাতটা দেখছিলাম। আর এই যে বিকেলে কড়িগুলো সাজিয়ে রাখলাম, আর সন্ধ্যায় আলু ভাজা, ওলকপি ভাজা আর মুড়ি। তারপর চা খেলাম। বসে আছি ঠিকই, কিন্তু বারবার রেমুর জন্য চিন্তা হচ্ছে। মাঝে কতবার যে আমি, মা, বাবা খুঁজে এসেছি, কোথাও দেখতে পাইনি। মারামারি করতে করতে কোথায় গেল কে জানে। মাকে চোখে ড্রপ দিয়ে দিলাম। আর বিকেলে জানো তো বাবা শাক তুলে এনেছিল আর ওলকপি তুলে এনেছিল। যাকে ওষুধ খেয়ে নিলাম সময় করে। আর আজকের এই যে পেঁয়াজি, বেগুনি আর মুড়ি তো ঠাকুরকে দিয়ে এসেছি। বারবার ভাবছি যে বাচ্চাটা কোথায় আছে, ভালো আছে নাকি। আজকে যেন কতগুলো মাছের কাঁটা রাখা হয়েছিল, সব অন্য একটা বিড়াল এসে খেয়ে নিয়েছে, যেই বিড়ালটা মারামারি করছিল। যদিও বা ওকে লাঠির এক ঘা দিয়ে মেরেছি, কিন্তু তাতে আর কি, ওরা তো নির্লজ্জ টাইপের বিড়াল হয়। যাকে তারপর খাওয়া দাওয়া শেষ করে রাতের চাঁদটা দেখছিলাম। আর জানো তো, আমি যেদিন মাংস রান্না করছিলাম সেদিনও এরকম চাঁদটা দেখছিলাম, টালির ফাঁক দিয়ে দেখা যাচ্ছিলো, ওরা তো যেহেতু খুলে নিয়েছে সব কিছু। তারপর মা বাবাকে শাক দিয়ে দিল, আমি একটু শাক নিচ্ছিলাম। এখানে ফোনের লাইট জ্বালিয়ে ঢং করে ছবি তুলছিলাম। রেমুর জন্য চিন্তাও হচ্ছিলো। যাকে টাটা।